একশো শতাংশ আশাবাদী, এটা নতুন করে বলার কিছু নেই। আমরা সর্বোচ্চ রেকর্ড ভোটে সিতাই বিধানসভা নির্বাচনে জয়ী হব। সমস্ত বিরোধীদের জামানত বাজেয়াপ্ত।
দাদা, বিরোধী দলের এজেন্ট দেখা যাচ্ছে না, তাদের কমপ্লেন আছে।
বিরোধী দলের এজেন্ট দেওয়ার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের নয়, সেটা তাদের দলের ব্যাপার। তারা যদি এজেন্ট খুঁজে না পায়, নিশ্চয়ই আমরা তাদের এজেন্ট খুঁজে দেওয়ার ব্যবস্থা করব না। তাদের দায়িত্ব তাদের, তাদের নেতা শুভেন্দু অধিকারী আছে, তাদের নেতা সুকান্ত আছে, তাদেরকে বলুক তারা এসে এজেন্ট বসায় দেবে। আমাদের তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নয় তাদের এজেন্ট খুঁজে দেওয়া।
সারাদিন আজকে কি কাজ রয়েছে প্রশাসন?
সারাদিন আমি প্রত্যেকটা নদীর ওই পারে আমি বারোটা অঞ্চল আছে, সেখানে আমি প্রত্যেক বুথে যাওয়ার চেষ্টা করি।
ভোটে জিতলে প্রশাসক হিসাবে কেমন কাজ করবেন সঙ্গীতা রায়, কি মনে হয়?
অবশ্যই ভালো কাজ করবেন, কারণ তার কাজ করার অভিজ্ঞতা আছে। উনি পাঁচ বছর প্রধান ছিলেন এবং দু বছর দুটা টার্মে পঞ্চায়েত সমিতির সভাপতি, এবং কাজ করার যে অভিজ্ঞতা, উনি জেলা থেকে শুরু করে সমস্ত স্তরের আধিকারিকদের সঙ্গে একটা সুসম্পর্ক আছে, অতএব কাজ উনি ভালোভাবে করতে পারবেন।
তো বিরোধীরা তারা কিন্তু বলছে যে রাত থেকেই সিতাইয়ের বিভিন্ন এলাকায় সেখানে বুথ দখল করার চেষ্টা হয়েছে এবং বিভিন্ন কর্মী সমর্থকদের যে বাড়ি রয়েছে।
লাইট অফ করো।
আমারও সেম ওই যে সিগন্যাল।